ডায়মন্ডের এরকম আপনি কখনো এরকম বুঝতে পারবেন না, অনেক কিছু জিনিস দেখলে বুঝবেন। এটা দেখুন
হ্যালো, হ্যাঁ লাইটটা কেমন লাগছে না? এই সাদা লাইটটা বড্ডই যেন সাদা ঝকঝক করছে।
স্টোনের
হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। অলরেডি তোমরা যারা ট্যাগলাইন দেখেছো তারা বুঝতেই পেরেছো আজকে দেখাবো কিছু ডায়মন্ডের কালেকশন। তো আমি সেগুলোই বার করছি, একটু দেরি হয়ে গেল, মানে বার করে রাখা হয়নি। যাই হোক, আগে তোমরাও জয়েন করো, ততক্ষণ আমিও কাজগুলো বার করে ফেলি, দিয়ে শুরু হবে লাইভটা। যারা যারা আছো একটু লাইভটা ঝটপট করে জয়েন করে যাও, তারপরে আমি কালেকশনগুলো দেখানো শুরু করবো। আমাকে বাকিগুলো দেবে কিন্তু, এখানে মাত্র 4টে আছে।
নাও না, ট্যাগ করছে দিয়ে দিচ্ছি, শুরু করো।
ট্যাগ করে আর এতে ভরতে বারণ করো পাউচে।
পাউচে আর ভরতে হবে না, ট্যাগ করে। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও, পাউচে ভরে দাও।
হ্যালো
ডিজাইন দেখে দেখে
সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। যারা যারা আছো একটু জয়েন করে ফেলো, তারপর আমি ডায়মন্ডের কালেকশনগুলো দেখানো শুরু করব। একটু জাস্ট আমি চলো, আমাকে যে কটা দিয়েছি আমি সে কটা দিয়ে শুরু করি, তারপরে ও আরও বার করে দিই। চলো, যারা যারা দেখছো জয়েন করো, যারা পেজে নতুন আছো পেজটা ফলো করে দিও। আর নতুনত্ব কালেকশন দেখার জন্য কিন্তু আমাদের পেজটা ফলো করে রাখতে হবে এবং লাইভগুলো দেখতে হবে। রিলসও পোস্ট করা হয়, সেই রিলসগুলোও তোমরা দেখতে পারো। আর যে কোনো ডিটেলসের জন্য যে কোনো টাইম তোমরা যোগাযোগ করতে পারো 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে যোগাযোগ করে তোমরা, হাই দিদি হ্যালো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা তোমাদের পছন্দের জুয়েলারি ডিটেলসগুলো আমাদের কাছ থেকে জেনে নিতে পারো। আদারওয়াইজ শোরুমে চলে আসতে পারো যে কোনো দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। পাউচে ভরতে বারণ করলাম তো, যে কোনো দিন শোরুমে চলে আসো। Thank you live share করার জন্য প্রভাতী। তো যে কোনো দিন চলে আসো শোরুমে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। এছাড়া যদি কেউ অনলাইন অর্ডার করতে চাও, অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো 8167032474 নাম্বারটা রিপিট করে দিচ্ছি, 8167032474 এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অনলাইন অর্ডার করতে পারো। বা যে কোনো জুয়েলারি যদি এরকম হয় যেটা তোমাদের পছন্দ হচ্ছে, যেটা তোমরা রাখতে চাইবে চৌ নিজের জন্য, তো সেটাও তোমরা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট কিছু করে, একটা টোকেন অ্যামাউন্ট পেমেন্ট করে অ্যাডভান্স বুকিং করতে পারো। তো আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। এটা ধনিয়াখালি, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। ধনিয়াখালি মদনমোহনতলাতে আমাদের শোরুম রয়েছে। শোরুমে আসতে গেলে হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে হবে, ধনিয়াখালি হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে হবে শোরুমে।
ওই জন্যই আগেও বলছিল যে একটু প্রয়োজনে তাড়াতাড়ি এগোতে থাকবে, আমরা এটা করবো।
শোরুম রয়েছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ, এবার ধরুন আমি বলবো যদি না হয় তখন বাজেটটাও বুঝতে পারছিলাম না।
আর যদি কেউ চুঁচুড়া তারকেশ্বরের রোডে আসতে চাও, সেক্ষেত্রে তোমরা যে কোনো ট্রেকারে বা বাসে করে চলে আসতে পারবে।
আপনাকেও হ্যারাসমেন্ট করা হবে, এবার করিয়ে টরিয়ে তখন না নেওয়াটা ঠিক না। এটা এখন বুঝতে পারছি না কি করা হবে। ঠিক আছে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে।
এছাড়া যদি কারোর আসতে কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা বলেছি সেখানে, বা ফোন করতে পারো। আমরা অ্যাড্রেস অথবা লাইভ লোকেশন তোমাদের সাথে শেয়ার করে দেবো।
কি গুগলে কোথায় কি বলছে? গুগল থেকে বেরোবে না আপনাদের
চলো টুকটুক করে কাজ দেখাবো। তার আগে বলো সবাই কেমন আছো, নতুন বছরটা কার কেমন কাটলো? আর যারা যারা দিদি ডায়মন্ড মঙ্গলসূত্র দেখাও না, দেখাবো। আমি রিংগুলো নিয়ে আপাতত শুরু করছি, ওদিকে ট্যাগিং এর কাজ চলছে, ট্যাগিং এর কাজটা হোক, তারপরে আমি মঙ্গলসূত্র দেখিয়ে দেবো। আচ্ছা, যেমনটা বলছিলাম যে যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দেবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে, যাতে নেক্সট দিন যখন তোমাদের আমাদের লাকি ড্রটা হবে তোমাদের নামগুলো খুঁজে পেতে আমাদের সুবিধে হয়, যাতে তোমাদের নামগুলো আমরা খুঁজে পাই।
একটা এরকম পাউচের মধ্যে ভরে বা কিছু একটা গুগলে গিয়ে আইজিআই বলে সার্চ করুন, আইজিআই। হুম, এই যে এটা আর কি, ইন্ডিয়ান জেমোলজিক্যাল ইনস্টিটিউট।
লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো দুজন উইনার কিন্তু পেয়ে যাবে পলা রিং গিফট হিসেবে।
আইজিআই লিখুন, দেখবেন এই লোগোটা চলে আসবে।
লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো দুজন পেয়ে যাবে পলা রিং গিফট হিসেবে।
এই যে প্রথমেই আছে আপনার, প্রথমেই আছে।
তো চলো এবার আজকের কালেকশনগুলো দেখানো শুরু করি।
হুম,
লক্ষ্মী ঘোষ হাই বলেছো, হ্যালো।
আপনি
তো ফার্স্ট শুরু করছি একটা পেন্ডেন্ট দিয়ে। দেখো অসাধারণ একটা কালেকশন। ডায়মন্ডের কালেকশন কিন্তু সবসময় 18 ক্যারেটের হয়, ডায়মন্ড কালেকশন কিন্তু 22 ক্যারেট নয়।
ভেরিফাই your রিপোর্টে যান।
আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 73,800 টাকা। 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের আজকে দাম আছে 73,800 টাকা। ডায়মন্ডের যে কালেকশনগুলো আমি দেখাবো সেগুলো কিন্তু প্রাইস অ্যাপ্রক্সিমেটলি আমি বলে দেবো। এর উপরে তোমরা সামান্য কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। ডিসকাউন্ট অ্যামাউন্টটা কিন্তু শোরুমে এলে জানতে পারবে অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা জানতে পারো। তো আপাতত আমি কালেকশনটা দেখানো শুরু করি। দেখো দারুণ সুন্দর ডিজাইনের একটা পেন্ডেন্ট নিয়ে এসেছি। প্রাইসটাও রয়েছে একদম বাজেট ফ্রেন্ডলি, 10,674 টাকা। 10,674 টাকা। দেখো পেন্ডেন্টের ডিজাইনটা কি অসাধারণ একটা কালেকশন। 10,674 টাকাটা প্রাইস রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা, এটাই রয়েছে।
56
আচ্ছা, 0.05 মানে 5 ক্যারেট তো,
j.5 cent।
05 Saint. আচ্ছা, এতে 5 সেন্টের ডায়মন্ড আছে, ঠিক আছে?
ছোট হাতে বড় হাতে J 23
এতে 5 সেন্টের ডায়মন্ড আছে। প্রাইস পড়বে 10,674 টাকা।
28
এটা পেন্ডেন্ট রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে।
92
ডিজাইনটা যেন ঘুরে যাচ্ছে, ট্যাগটা এমন ভাবে লাগছে মনে হচ্ছে।
409। বুঝলি তো?
দাঁড়াও একটু ভালো করে আমি ধরে নিই। এই যে দারুণ সুন্দর কালেকশন রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। যোগাযোগের জন্য কন্ট্যাক্ট করতে পারো 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারেও যোগাযোগ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
এটা ইলেকট্রনিক কপি বলে দেখাচ্ছে।
Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. এটার প্রাইস চলে আসবে 10,674 টাকা। এতে ডায়মন্ড রয়েছে 5 সেন্টে। দেখো ভীষণ সুন্দর কালেকশনটা। যে কোনো ডিটেলসের জন্য তোমরা ঝটপট করে স্ক্রিনশট নিয়েও কিন্তু যোগাযোগ করতে পারো। বাকি ডিটেলস তোমাদেরকে আমি জানিয়ে দেবো।
হ্যাঁ, ওটাই কার্ড বার করে একটা করে দেওয়া হয়েছে, মানে আপনি অনলাইনে চাইলেও দেখতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তুমি চলে এসছো? কি হলো?
কোনো কার্ডটা বাই চান্স কোনো কথা হচ্ছে হারিয়ে গেছে, দিতে পারেন, তাহলে আপনার দেখতে হবে যে এই কাজটা কত সেন্ট ডায়মন্ড আছে, কতটা ক্লিয়ারিটি আছে, কি আছে না আছে।
যাও, মাথাটাই লাগছে তো। আচ্ছা না,
হ্যাঁ, এবার এটা আপনি পিডিএফটা ফোনে ডাউনলোড করে রেখে দিতে পারেন। পিডিএফ করলে
এই যে একদম ইউনিক কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Price থাকছে 10,674 টাকা। প্রত্যেকটা কাজের সাথে তোমরা কিন্তু আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে। আমি জাস্ট একটা স্যাম্পল হিসেবে কার্ড দেখাচ্ছি, কিন্তু মানে ব্যাপারটা যেরকম হবে যে যেই জুয়েলারিটা তোমরা পারচেস করছো সেই জুয়েলারি ইমেজ সমেত তাতে কতটা গোল্ড আছে, কত সেন্ট বা কত ক্যারেটের ডায়মন্ড আছে, সমস্ত ডিটেলস মেনশন করে কিন্তু তোমরা এরকমই আইজিআই সার্টিফাইড একটা কার্ড পেয়ে যাবে সমস্ত ডায়মন্ড কালেকশনের সাথে।
লাইভে আপলোড হয়ে যাবে। পিকচারে কিছু ডকুমেন্টসে সেখানেও আপনি করে রেখে দিতে পারেন ওটাকে।
সমস্ত ডায়মন্ড কালেকশনের সাথে এই ধরনের একটা করে আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে, যেখানে তোমাদের যে জুয়েলারিটা তোমরা পারচেস করছো তার ইমেজটা এখানে থাকবে এবং বাকি সমস্ত ডিটেলস এখানে কিন্তু মেনশন করা থাকবে। তো অথেন্টিকেশনে কোনো কনফিউশন থাকবে না এবং মানে জুয়েলারি পুরো পিওর অথেন্টিক এবং প্রপার ডায়মন্ড যে জুয়েলারি মানে আমরা তোমাদের প্রোভাইড করবো সেটা কিন্তু তোমরা ফুল ভেরিফিকেশন পেয়ে যাবে।
নিজের ফোনেতে আপনি সেভ করে রাখতে পারেন, সেখান থেকে এবার শেয়ার করতে পারবেন।
চলো এবার দেখাবো হচ্ছে একটা রিং দেখাবো। আজকে রিং দেখানো নিয়ে শুরু করেছিলাম লাইভটা। 12,995 টাকা। আমি যে প্রাইসগুলো বলছি সমস্ত কিন্তু উইদাউট ডিসকাউন্ট, এই সব কিছুর ওপর তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
এগুলো কি তৈরি হয়ে আসছে না আমরা
12,995 টাকা প্রাইস, কিন্তু এর ওপর তোমরা পেয়ে যাবে ডিসকাউন্ট। দেখো কি সুন্দর একটা দারুণ একটা রিং রয়েছে।
এটা স্পার্ক ব্লু কোম্পানির ফ্র্যাঞ্চাইজি আমাদের নেওয়া, স্পার্ক ব্লু ডায়মন্ড না, আমি ওটা বলছি, এগুলো কি এখানেই তৈরি হচ্ছে না না, এগুলো আমাদের রেডি হয়ে আসছে, রেডি হয়ে আইজিআই হয়ে আসছে।
আচ্ছা, এতে ডায়মন্ডটা কতটা রয়েছে? 3 সেন্ট, 3 সেন্ট ডায়মন্ড রয়েছে। এই যে এই আংটিটা ভীষণ সুন্দর, দেখো একটা ইউনিক কালেকশন রয়েছে। এই ধরনের ইউনিক কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে তোমরা চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, অথবা অনলাইন অর্ডার করতে পারো।
আমাদের এমনি কাজ আমাদের গোল্ডের কাজ এখানে তৈরি হচ্ছে, ডায়মন্ডটা আমাদের সমস্ত ডায়মন্ডের স্পার্ক ব্লু ডায়মন্ডের রিংগুলো ওখান থেকে, সমস্ত যত ডায়মন্ডের অর্ডার হয় সব স্পার্ক ব্লু ডায়মন্ডের স্পার্ক ব্লু ডায়মন্ডের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকেও আপনি দেখতে পারবেন পুরো।
অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে হবে 8167032474, 8167032474 এই নাম্বারে।
যেমন ডায়মন্ডের অ্যাকচুয়ালি কি, ডায়মন্ডের কাজের সমস্ত জায়গায় যেমন দু তিনটে কোম্পানি ফ্র্যাঞ্চাইজি সবাই নিয়ে নেয়, যেমন স্পার্ক ব্লু ডায়মন্ডের ফ্র্যাঞ্চাইজি নিয়ে
এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখছো এটা প্রাইস রয়েছে 12,995 টাকা ডিসকাউন্ট ছাড়া।
যেমন আপনার আগে যেমন ছিল গীতাঞ্জলি, যেটা বন্ধ হয়ে গেল, সেখানে মেহুল চোকসি যেটা ব্যাপারটা, সেটা গীতাঞ্জলি ডায়মন্ড।
এর উপরে পেয়ে যাবে ডিসকাউন্ট। এতে ডায়মন্ড রয়েছে 5 সেন্ট।
তো ডায়মন্ডেরই মানে সাইন করে তারপর
সরি 3 সেন্টের ডায়মন্ড আছে, আগেরটা 5 সেন্ট ছিল, এটা 3 সেন্ট, 3 সেন্টের ডায়মন্ড আছে।
ছোটো ছোটো কোনো কারণে। তারপর আপনার এখন যে কৃষ্ণা ডায়মন্ড আছে,
এবং এতে কিন্তু তোমরা মানে আইজিআই সার্টিফাইড যে কার্ড আমি আগেরটায় দেখালাম, এরকম আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে।
এখন তিন চারটে কোম্পানি আছে।
অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো 8167032474।
হ্যাঁ,
গণপতি গোল্ড প্যালেস মানে কিন্তু হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রত্যেকটা হলমার্ক গহনা এবং প্রত্যেকটা জুয়েলারি তোমরা নিজেদের পছন্দের কালেকশন দেখে পারচেস করতে পারবে, সেই ভরসা আমাদের রয়েছে।
সেখান থেকে আপনি দেখতে পেলে আপনি অরিজিনাল যে প্রাইসগুলো আপনি পাবেন ডায়মন্ডের, সেগুলো আপনি মানে তুলনামূলক অঞ্জলি ভূষণের থেকে অনেকটা কম রেটে পেয়ে যাবেন।
তো চলো চলে যাচ্ছি আবারও নেক্সট একটা কালেকশনের দিকে।
একই সিস্টেম, আইজিআই, ও আইজিআই, আমারও আইজিআই, এর বাইরে কেউ দেয় কি হচ্ছে?
এটাও দেখো একটা নতুনত্ব রিং এর কালেকশন রয়েছে,
ওটা দুষ্টুমি করছে আমাকে।
নতুনত্ব ডিজাইন রয়েছে। এটার প্রাইস রয়েছে 13,416 টাকা।
আইজিআই একমাত্র যে হচ্ছে ডায়মন্ডকে সার্টিফাইড করে।
এতে 6 সেন্টের ডায়মন্ড আছে, 13,416 টাকা প্রাইস রয়েছে, 6 সেন্ট ডায়মন্ড আছে।
এছাড়া লোকাল কিছু কোম্পানি আছে যারা করে।
দেখো 13,416 টাকা প্রাইস রয়েছে।
হ্যাঁ, এবার লোকাল কোম্পানি আছে যেটা আমরা আগে করতাম, তখন আমাদের আইজিআই এর সাথে আমাদের মানে আইজিআই লাইসেন্স তখন নেওয়া ছিল না আমাদের, তখন আমরা কিরকম করতাম সেটাও দেখিয়ে দিচ্ছি।
ইউনিক কালেকশন দেখো, একদম একটা ইউনিক কালেকশন। এই ধরনের ইউনিক কালেকশনের জন্যই কিন্তু গণপতি গোল্ড প্যালেস সবসময়। দিদি কেমন ঘুরলে? ঘুরলাম তো ভালো সেদিন,
একটা কার্ড বার করে ওখান থেকে।
এক সেকেন্ড, ঘুরলাম ভালোই সেই দিন, ওখানে প্রচুর জায়গায় আমরা ঘুরেছি। তার সাথে তো ওই সোনাঝুরি হাট থেকে শুরু করে সবই ঘুরেছি, কিন্তু বড্ড হেক্টিক হয়ে গেছিলো একই দিনে পিকনিক করে এত ঘুরে।
এইগুলো আমরা আগে করতাম, তখন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করতাম, করে করতাম, কিন্তু সেগুলো কোনো ওয়েবসাইটে মানে দেখা যায় না, কেন এগুলো মানে লোকাল কার্ড হিসেবে ইউজ হতো।
চলো আমাকে 10 বার ওঠাচ্ছে, এই পড়ে যাচ্ছি না। চলো যেটা দেখাচ্ছিলাম এটাই রয়েছে কিন্তু 6 সেন্টের ডায়মন্ড, প্রাইস থাকছে 13,416 টাকা।
এটা কিন্তু এটা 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 এটার দামটা আলাদা।
আমি যে প্রাইসগুলো বলছি সবগুলো কিন্তু ডিসকাউন্ট ছাড়া, এর ওপরে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
লোকালের নয়, এটাও ল্যাবরেটরি টেস্টিং, মানে এখানে ল্যাবরেটরি থেকে আমাদের টেস্ট করলে আমাদের দেওয়া হতো।
রিংটা দেখো ভীষণ ইউনিক একটা কালেকশন, এই ধরনের ইউনিক কালেকশনের জন্য কিন্তু গণপতি গোল্ড প্যালেস বরাবরই ফেমাস।
কিন্তু এটা হচ্ছে, এটা একদম ইন্ডিয়ান গভর্নমেন্টের যেমন বিআইএস যেমন সেরকম এগুলো ওয়েবসাইট আপনি চেক করলে পাবেন।
এই ধরনের ইউনিক কালেকশনগুলো একমাত্র তোমরা গণপতি গোল্ড প্যালেসেই পাবে। আর এই ধরনের ইউনিক কালেকশনের জন্য গণপতি গোল্ড প্যালেস বরাবরই ফেমাস থেকেছে, থাকে এবং থাকবেও।
এগুলো সমস্ত এখন অল ওভার ইন্ডিয়াতে আইজিআই সমস্ত যত যত শোরুম, সে তনিষ্কি বলুন আর কৃষ্ণচন্দ্র, সব আইজিআই আপনি পাবেন। আগে আমরা
আমার এই ক্যামেরাটা না বাইরের দিকে ফোকাসটা বেশি নেয়, যেটা দেখাচ্ছি সেটাই ফোকাস কম নেয়।
এখন আছে দু একটা কাজ পড়ে আছে পুরোনো হয়ে। হ্যাঁ, এবার দেখুন মানুষকে এমন এখন কি হয়ে গেছে, সবাই ওই মানে এমন একটা জিনিস মানুষ এটা নিয়ে যদি কেউ কিছু কম তারপরে কাস্টমার যাতে সমস্যা হচ্ছে, সেখানে যদি এক্সচেঞ্জ করতে পারলে পারলে এখন তো সবাই এরকম হয়ে গেছে।
যদি কোনো কারণে কোনো ইমেজ ক্লিয়ার না আসে তাহলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে পিং করতে পারো, আমি ডিজাইনগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো। আসছে পরিষ্কার? 13,416 টাকা প্রাইস থাকছে, 6 সেন্টের ডায়মন্ড আছে।
হ্যাঁ, নিচে অনেকটা মোটা হয়ে গেছে আপনার। আমরা এটা এটা যতটা বাইগুলার এটা
আর সাইজ কিন্তু তোমরা তোমাদের সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবে, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না।
এই আংটির অ্যাঙ্গুলারটা অনেকটা ভালো, এগুলো কাস্টিং আংটি বলে।
চলো চেঞ্জ করবো, দেখাবো নেক্সট রিং। আমাকে মঙ্গলসূত্র দেবে কিন্তু। এটার প্রাইস থাকছে 12,209 টাকা এবং এতে ডায়মন্ড রয়েছে 2 সেন্ট, 2 সেন্টের ডায়মন্ড রয়েছে, 12,209 টাকা প্রাইস রয়েছে।
সাইজ ঠিকই আছে। বাই চান্স একটু বাড়ানো যাবে? হ্যাঁ, বাড়ানো যাবে।
দেখো দারুণ সুন্দর একটা কালেকশন রয়েছে।
এটা আমার মনে হয় না আপনার লাগবে বলে খুব একটা, আর বাড়ানো দরকার পড়বে না মনে হয়।
এই ধরনের ইউনিক কালেকশন একমাত্র গণপতি গোল্ড প্যালেসেই তোমরা পাবে, কারণ গণপতি গোল্ড প্যালেস মানে হচ্ছে ইউনিক কালেকশন।
হ্যাঁ, না, শীতকালে স্কিন ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে।
ইউনিক কালেকশনের মানে প্রচুর মানে স্টক আর কি।
তবে এবার আমার মনে হয় না আর বাড়ানো দরকার পড়বে পুরোটা।
এই ধরনের ইউনিক কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কর লাইনে ট্রেন ধরে আসতে পারো, অথবা তোমরা অনলাইন অর্ডার করে ফেলতে পারো।
আপনারা এসে এদিক ওদিক করে
যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারো, যে কোনো জায়গায় তোমরা ডেলিভারি পেয়ে যাবে। আর যোগাযোগের জন্য কন্ট্যাক্ট করতে হবে 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে।
কার্ডটা দেবো? ঠিক আছে।
দিদি কেমন আছেন? ভালো আছি। তুমি দেখলাম ফ্লাইটে করে কোথাও থেকে কোথায় ফিরছো বা যাচ্ছ, কোথায় যাচ্ছো?
ট্যাগটা তোমার কাছে?
সবাই ঘুরতে যাচ্ছে, আমি কোথাও যাই না।
কি এ স্কোয়াড ফোন করেছিল?
চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি। 8 সেন্টের ডায়মন্ড আছে, 12,195 টাকা প্রাইস আছে, 12,195 টাকা প্রাইস আছে। দিদি আমার ড্রয়িংটা কবে পাঠাবেন? ও ড্রয়িংটা এখনো হয়নি,
বলো না, করে দেবো।
মা বলছে করে দেবে। কেমন আছো অমরদা?
আমি যাবো কাছে দাঁড়াবি।
কেন
একা একা সব চলে যাচ্ছে। 9টা 10 15, কালকে
কোথায় গেলাম গো?
আমাকে দাও।
ও বাপের বাড়ি। আমাকে তারকেশ্বর কবে নিয়ে যাবে?
যেদিন বলবো সেদিনই।
আমি তোমায় বলছি নয় কাল বা পরশুই যাবো, দেখো আমাকে নিয়ে যাবে। ও না গেলে তুমি আমাকে একা নিয়ে যাও, একটু সকাল সকাল করে বেরোবো।
ঠিক আছে। হ্যাঁ।
দিয়ে দাও, পিছন দিকে যায় না।
আচ্ছা দিদি হায়দ্রাবাদ থেকে। আচ্ছা আচ্ছা চলো, যেটা দেখাচ্ছিলাম এটার ওজন রয়েছে, সরি প্রাইস রয়েছে 12,195 টাকা। 8 সেন্টের ডায়মন্ড আছে, 8 সেন্টের ডায়মন্ড আছে। ভীষণ সুন্দর ইউনিক কালেকশনগুলো। এই ধরনের কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা, অথবা তোমরা অনলাইন অর্ডার করে ফেলতে পারো। যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারো, অনলাইন অর্ডার কিন্তু সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল আছে।
31 পুরো দেবেন দিদি, 31 500 হচ্ছে, 31 দেবেন।
চেঞ্জ করে আরও একটা নেক্সট কালেকশন দেখা দেখো, ভীষণ সুন্দর একটা মিষ্টি কালেকশন।
তখন কত
12,680 টাকা প্রাইস রয়েছে, 2 সেন্টের ডায়মন্ড আছে।
তখন 31ই বলেছিল দাদা,
হ্যাঁ, আমি কম করে 31 বলেছিলাম, বেশি কম হয়নি।
12,680 টাকা প্রাইস, 2 সেন্ট ডায়মন্ড আছে।
তখন তো 31ই বললেন
প্রত্যেকটাই কিন্তু
31,700, 700 টাকা কম
আপনি,
উইদাউট ডিসকাউন্ট। এই
কত?
31 বলেছিলেন।
সমস্ত কাজের ওপর কিন্তু তোমরা আলাদা করে ডিসকাউন্ট পেয়ে যাবে, সমস্ত
হ্যাঁ, মানে ক্যালকুলেট করে 31 বলেছিলাম। দেখে এসো, দেখে
উনি তো আগে বলে কাটলে আরো কমে যাবে,
কাজের ওপরে আলাদা করে ডিসকাউন্ট পেয়ে যাবে,
এই দেখো আমি দেখাচ্ছি, এখন দেখাচ্ছি, আমি তো ইয়ে করবো না,
কিন্তু তখন কিছু তো কমেছে, তখন তো 31ই তো বললো দাদা।
দেখাচ্ছি দেখাচ্ছি, কমিয়ে দেখাচ্ছি। এটা দেখো 12% করেছি, 12% কমিয়ে দেন।
সমস্ত কাজের ওপর তোমরা আলাদা করে ডিসকাউন্ট পেয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা লাইভটা দেখছো
না, আপনি তখন 31ই বলেছিলেন।
31 আছে বললাম তো, 31 আছে।
একটু শেয়ার করে দেবে। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে,
কাটার পরেও 31 আসে?
না, কেটে
যাতে তোমাদের নামগুলো লাকি ড্রয়ের জন্য নেক্সট দিন আমাদের খুঁজে পেতে সুবিধা হয়।
আপনি তখন আমাকে 31ই দেখালেন।
তোমাদের নামগুলো লাকি ড্রয়ের জন্য নেক্সট দিন খুঁজে পেতে সুবিধা হয়, সেই জন্য বারবারই বলছি লাইভটা শেয়ার করো।
না, ওটা বলেননি আপনি, আপনি বলেন এটা আপনাকে সার্ভে যখন এটা হচ্ছে আপনাকে এটা 31 লাগবে।
শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করবে, কারণ লাইভে লাকি ড্রয়ের জন্য কিন্তু যে কোনো দুজন পেয়ে যাবে পলা রিং গিফট হিসেবে, যে
আমি তো জানি যে কেটে 31 মতো আসবে,
না, কাটার কথা তখন হয়নি,
কোনো দুজন পলা রিং পেয়ে যাবে গিফট হিসেবে শুধুমাত্র
কাটতে পারলে দরকার এটা দেখিলাম তো।
এটা কথা বলেননি, তখন
লাইভ শেয়ার করলে।
কত ওজন পড়ছে সেটা কোনো কমিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, 12,723 টাকা প্রাইস রয়েছে,
তখন বলেননি ওটা। আপনার ক্যামেরাটা
ঠিক আছে,
4 সেন্টের ডায়মন্ড রয়েছে, 4 সেন্টের ডায়মন্ড রয়েছে, 12,723 টাকা প্রাইস রয়েছে।
ওদিকে চাই দিন, রেকর্ডটা চেক করুন। না না, আমি যদি ভুল বলি অবশ্যই 500 টাকাটা বড় কথা নয়, আপনার তো এখানে প্রথম থেকে কথা সব রেকর্ড হচ্ছে।
ওটা দাও, আমাকে দাও টাকাটা।
মিলি কমেছে, ভুল, 7 মিলি কমেছে।
7 মিলি ক টাকা দাম?
12,723 টাকা প্রাইস রয়েছে। এই দেখো রিংটা।
400 টাকা, 50.5।
আচ্ছা, কত সেন্ট বললাম? 4 সেন্টের ডায়মন্ড আছে। ভীষণ সুন্দর আরো একটা কালেকশন দেখো, জাস্ট অসাধারণ কালেকশনগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
এই ভিডিও
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
কেটে
এটা আমার আঙুলে একটু ছোট, তাই আমি হাফ করেছি, তোমরা মানে সাইজটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আপনি বাইরে গেছিলেন, কথা বলেছি,
4 সেন্টের ডায়মন্ড রয়েছে, 12,723 টাকা প্রাইস রয়েছে ডিসকাউন্ট ছাড়া। ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো।
না না আমি বলছি ওনাকে ক্লিয়ার করেছি, না আর
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. দেখো ডিজাইনটা,
এইটা 5 আর ওটা কত বললাম?
তখন কত বললাম? 5 কোথায় বললাম?
5 5.5 বললাম, 5.5 আর ওটা
দেখে নাও না, ফাইনালি আবার দেখে নাও, দেখে নাও, দেখে নাও, ফাইনালি ওজন টোজন করে যেটা হবে।
মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটাই কিন্তু রয়েছে ডায়মন্ডটা। হ্যাঁ, এই যে ডায়মন্ড রয়েছে, এতে কিন্তু 4 সেন্ট, 4 সেন্ট ডায়মন্ড আছে। চেঞ্জ করছি এই কালেকশনটা এবার দেখো, 12,459 টাকা দাম আছে, 1 সেন্টের ডায়মন্ড আছে, 12,459 টাকা দাম আছে। এগুলো কিন্তু ডিসকাউন্ট ছাড়া, এই সমস্ত কাজের উপর তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত হচ্ছে সেটা জানার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
ও অনেক কম বলে দিয়েছে আপনাকে, মানে এমনি হয় আমাদের
ভীষণ সুন্দর একটা ইউনিক কালেকশন দেখো, মাত্র 1 সেন্টের ডায়মন্ড আছে।
আমি বললাম তো
তাও তো
ডায়মন্ড কালেকশন মানেই কিন্তু 18 ক্যারেট গোল্ড, মনে রাখতে হবে।
এই বিষয়গুলো দেখুন, এর পরের বছর উঠছে, আপনার খুব কম আঙুলটা,
ডায়মন্ড কালেকশন মানে কিন্তু 18 ক্যারেট গোল্ড।
এটা খুব কম একদম।
ওই
তুই ফোন দেখতে বসে বসে? হ্যাঁ,
দেখছি সাইড হবে না, সাইড হবে
সাইজ
সাতাশ মগ্ন ছিল।
26 দিয়েছে বললো। গোলটা করে
একবারে নামটা ফোন নাম্বার লিখে দাও।
দাঁড়াও।
আচ্ছা, এবার এই কালেকশনটা দেখো।
এ না না
আচ্ছা, এতে আমি ব্যাক ক্যামেরাতে ফ্রন্ট ক্যামেরা করি। 5 সেন্টের ডায়মন্ড আছে আর প্রাইস থাকছে 12,779 টাকা, 12,779 টাকা। কালেকশনগুলো জাস্ট দেখো, অসাধারণ, হালকার মধ্যে একদম ইউনিক ইউনিক কালেকশন। প্রত্যেকটা তোমরা অনলাইন অর্ডার করলে পেয়ে যাবে। অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে, 8167032474 এই নাম্বারে অর্ডার মানে কন্ট্যাক্ট করে তোমরা অনলাইন অর্ডারের জন্য অর্ডারটা প্লেস করতে পারো।
এই যে এই জায়গাটায় কিন্তু ডায়মন্ড রয়েছে। যদি কোনো কাজ তোমাদের পরিষ্কার বুঝতে অসুবিধা হয় আমায় কিন্তু তোমরা এনি টাইম হোয়াটসঅ্যাপ করতে পারো 8167032474, 8167032474-এ হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারো। চেঞ্জ করে আরও একটা রিংয়ের কালেকশন দেখাচ্ছে এবং আজকে লাস্ট রিংয়ের কালেকশন এটাই দেখাবো। এটার প্রাইস থাকছে 2 সেন্ট ডায়মন্ড আছে, প্রাইস থাকছে 11,040 টাকা, 11,040 টাকা। এই প্রত্যেকটা কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, বারবারই বলে দিচ্ছি প্রত্যেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। ইউনিক কালেকশনের জন্য যোগাযোগ করতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলা, হাওড়া, বর্ধমানে কটলাইনে ট্রেন ধরে আসতে হবে অথবা অনলাইন অর্ডার করতে হবে। আর যদি লাইভটা যারা দেখছো একটু শেয়ার করে দেবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করতে হবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করতে হবে যাতে তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধে হয়। 2 সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস থাকছে দেখো 11,040 টাকা, 11,040 টাকা। ওই যে মঙ্গলসূত্র পেলে?
দিয়েছি তো মঙ্গলসূত্র, তোমাকে বেছে দিতে হবে। আমি নতুন দেখিয়ে নাও, ওটা আলাদা করবো, তাহলে সব মিশে গেলে আমি মেলাতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা, এ না এগুলো হয়ে গেছে।
একসঙ্গে ঢোকাবো।
এই রিংটা, আচ্ছা এই রিংটা দেখো, যারা হার্ট শেপ পছন্দ করো, মানে হার্ট শেপের ডিজাইন আর কি, এটা আমার পার্সোনালি খুব পছন্দ। হার্ট শেপের ডিজাইন পছন্দ করলে এই রিংটা কিন্তু তোমাদের জন্য একদম পারফেক্ট। 14,534 টাকা প্রাইস রয়েছে উইদাউট ডিসকাউন্ট। এদের 5 সেন্টের ডায়মন্ড আছে। এই যে দেখো পুরো একদম পারফেক্ট দুটো হার্ট সাইন রয়েছে। অলরেডি দেখো আমাদের সব স্টক রিনিউ করা চলছে, যার জন্য আমাদের এই কাউন্টারগুলো দেখো তোমরা পুরো খালি দেখতে পাবে, কিছুটা রেনোভেশনের জন্য, কিছুটা স্টক রিনিউ এর জন্য। কি
আর তুমি ওইটাকে ব্যালেন্স করবে
কোনটা
নিউ ইয়ারে এটা
কি
আর কালকে করবে।
ওই ওই ওটা, হ্যাঁ কালকে বলবো, হ্যাঁ কালকে একটা অ্যানাউন্সমেন্ট করব, ভালো জিনিস। হয়েই তো গেল সময়, আর এক সপ্তাহ,
তো এক সপ্তাহ না হবে, প্রচার করলে তুমি আসবে তো।
কালকেই বলবো, আমি ভুলে গেছিলাম। দেখো দারুণ একটা হার্ট শেপের কালেকশন রয়েছে, প্রাইস থাকছে 14,000, এত কেন এটা ধরতে অসুবিধা করে কে জানে, 14,534 টাকা। আর এদের ডায়মন্ড রয়েছে 5 সেন্ট। কি খাচ্ছিস, কি মুখে দিচ্ছিস? দেখো দারুণ সুন্দর হার্ট শেপের কালেকশন রয়েছে।
ও গড়াগড়ি খায়।
যত বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে। আঙুল আঙুল আঙুল, হ্যাঁ আমি ওটাই বললাম, হাঁটু গেড়ে বসেছিল তো, দিয়েছে আঙুলে, দিয়েছে তো, দিয়েছে তো, ঠিক হচ্ছে।
তোর হবে, তুই আয়। ওই তোর হবে, আয়।
দেখো কালেকশনটা। চলো চেঞ্জ করছি, এবার দেখাবো কিন্তু দুটো ব্রেসলেট। 18,096 টাকা এটার প্রাইস রয়েছে।
ও কাকা দুটো চা কাকা,
দেখো ভীষণ সুন্দর এটা কালেকশন রয়েছে।
ও কাকা
দাঁড়াও, এটা হাতে পড়লে কিরম লাগবে আমি দেখাচ্ছি। এই
অমরদা বসো, তিনটে চা নিয়ে আসো।
আচ্ছা, এই রয়েছে ব্রেসলেটটা, এটাই 6 সেন্টের ডায়মন্ড আছে, প্রাইস থাকছে 18,096 টাকা ডিসকাউন্ট ছাড়া। এর ওপরে পেয়ে যাবে ডিসকাউন্ট। 18,096 টাকা প্রাইস রয়েছে ডিসকাউন্ট ছাড়া, এর ওপরে পাবে ডিসকাউন্ট। 6 সেন্টের ডায়মন্ড আছে, দেখো ঠিক এরকম একটা লুক দেবে। একটা বরফি কাটিং রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো, Ganapati Gold Palace, Dhaniakhali, মদনমোহনতলা। Change করে আরও একটা ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইস থাকছে 21,227 টাকা। 21,227 টাকা। এটার ডিজাইনটা দেখো, জাস্ট একটা ফুলের মতন, ভীষণ সুন্দর একটা মিষ্টি কালেকশন। এটা তোমরা ছোট বড় যে কোনো কারোর জন্য পারচেস করতে পারো। যদি বাচ্চাদের জন্য চাও বাচ্চাদের জন্য পারচেস। এইভাবে একটু আগে মাথাটা ঢুকে ফেললো বাড়িতে, দেখো।
তখন না মঙ্গলসূত্রে এগুলো দাও তো চেনগুলো বৌদিকে।
তো প্রত্যেকটা কালেকশন দেখালাম, ভীষণই সুন্দর সুন্দর।
চেন করে দেখাতে হবে না, মসুর সব সেটিং করে এখন দেখাবো।
তুমি কি দেখাবে মঙ্গলসূত্র?
পেন্ডেন্ট, মঙ্গলসূত্র বলেছিলাম, আচ্ছা মানে মঙ্গলসূত্র বলেছিল কি পেন্ডেন্ট দেখালে হয়ে যাবে
কি পেন্ডেন্ট?
ডায়মন্ডের না ডায়মন্ড মসুর করে দাও, তন্মনিয়া করে দাও।
ডায়মন্ডের। এবার আমি মঙ্গলসূত্রটা দেখাবো ফাইনালি। সঙ্গীতা জানা মঙ্গলসূত্র দেখতে চেয়েছিলে, তো আমি মঙ্গলসূত্র তোমাকে দেখিয়ে দিচ্ছি। মাথা ধরে গেছে, বকে বকে মুখ ব্যথা হয়ে গেল, একটু বসে থাকি। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও, আর শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে, যাতে লাকি ড্রয়ের সময় তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা। কি করবি, জল খাবি?
আয় জল খাবাই, আয় আয় জল খাবাই। হ্যাঁ বাবা মিয়া
আমার মেয়েটা যতক্ষণ না বলবে নিজে থেকে যে জল তেষ্টা পেয়ে জল খাবো, ততক্ষণ আমার মেয়ের গলায় জল নামে না, যদি না আমি খাওয়াই। আচ্ছা এবার দেখাচ্ছি আমি কি বলে মঙ্গলসূত্র, ঠিক আছে? যারা যারা লাইভটা শেয়ার করছো অসংখ্য ধন্যবাদ লাইভ শেয়ার করার জন্য। আচ্ছা মঙ্গলসূত্রটা দেখাচ্ছি, প্রাইস থাকছে 41,903 টাকা। আমি জাস্ট তোমাকে পেন্ডেন্টটা দেখাচ্ছি, এর সাথে আমার মঙ্গলসূত্র টার্সেল হয়, সেরকম টার্সেল তুমি লাগিয়ে দেওয়া হবে তোমাকে। 41,903 টাকা প্রাইস রয়েছে এই মঙ্গলসূত্রটা। দেখো দারুণ সুন্দর একটা অসাধারণ কালেকশন রয়েছে, 41,903 টাকা প্রাইস রয়েছে। জাস্ট পছন্দ করো, স্ক্রিনশট নাও, অথবা হোয়াটসঅ্যাপ করো, অথবা শোরুমে চলে আসো। 41,903 টাকা প্রাইস রয়েছে ডায়মন্ডের এই কালেকশনটা। 48 সেন্টের ডায়মন্ড লাইট ওয়েটের পেন্ডেন্ট দেখাবেন টিনেজার।
আচ্ছা, 48 সেন্টের ডায়মন্ড আছে, 48 সেন্ট ডায়মন্ড আছে। 41,903 টাকা প্রাইস রয়েছে ডিসকাউন্ট ছাড়া। 41,903 টাকা প্রাইস রয়েছে উইদাউট ডিসকাউন্ট। দেখো দারুণ সুন্দর একটা মঙ্গলসূত্রের পেন্ডেন্ট রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
নিচে আছে।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. আচ্ছা, বাচ্চাদের লাইট ওয়েটের কোনো পেন্ডেন্ট দেখিও তো, বাচ্চা বলে নয়, টিনেজার তো লিখেছে।
বাচ্চা লাগবে পেন্ডেন্ট কি ডায়মন্ডের?
হ্যাঁ, ডায়মন্ডের পেন্ডেন্ট কি সোমা সরকার যে কমেন্ট করেছে একটু বলবে আমাকে ডায়মন্ডের পেন্ডেন্ট কিনা।
একটা একটা এক
মাকে বলে জল খেয়েছি, মাকে বলে
হ্যাঁ, খেয়েছো? জামাটা ভিজিয়ে ফেলেছো?
একটু একটু।
আচ্ছা, এইটা দেখো, এটা তো দারুণ সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইস ডিটেলসের জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা শোরুমে আসতে হবে। না না, ডায়মন্ড ছাড়া, ডায়মন্ড ছাড়া। আচ্ছা দিদি, ডায়মন্ড ছাড়া হলে কালকের লাইভে দেখাবো, হ্যাঁ, কারণ আজকে আমি ডায়মন্ড কালেকশন দেখাচ্ছি আর অলরেডি আমার লাইভটা শেষ করার সময় চলে এসেছে। তো গোল্ডের কালেকশন আমি এর আগে লাইভে প্রচুর দেখিয়েছি, তুমি সেখান থেকে দেখতে পারো। আদারওয়াইজ আমি কালকে ডেফিনেটলি লাইভে তোমাকে গোল্ডের পেন্ডেন্টের কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকে আমি ডায়মন্ড কালেকশন দেখাচ্ছি, গোল্ড কালেকশনটা আমাদের ওইদিকে রয়েছে যেখানে একটু এখন চাপ আছে, তো আমি আজকে ডায়মন্ড কালেকশনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই পেন্ডেন্টটা দেখো, দারুণ সুন্দর একটা ইউনিক কালেকশন, একদম অসাধারণ একটা কালেকশন রয়েছে। Thank you. ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Change করছি, নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটু ঢুকিয়ে না, আরেকটা দিয়েছি বলে,
দুটো দিলাম তো।
হ্যাঁ ও দুটোই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা দুটো দিয়ে তোমার পিছনের সীতাহারটার প্রাইস কত এইটা বলে দিচ্ছি।
রড এখন ক্যাচ হচ্ছে
29 গ্রাম 610 মিলি। ক্যালকুলেটর নেই আমার কাছে একটা, বলো তো 29 গ্রাম 610 মিলি।
242।
2,42,000 টাকা এটার প্রাইস পড়বে। 29 গ্রাম 610 মিলি ওজন আছে, 2,42,000 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। আজকে লাইভ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল লাইভের সবার সাথে। কালকে আমি আবারও গোল্ড কালেকশন দেখাবো। অলরেডি আমার কাছে যে সোমা সরকার দিদি দেখতে চেয়েছিল হচ্ছে পেন্ডেন্ট, যেটা আজকে আমি দেখাইনি, কালকে ওটা দিয়েই দেখানো শুরু করবো। যে কোনো কালেকশানে যে কোনো ডিটেলসের জন্য যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে, অথবা শোরুমে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালি, মদনমোহনতলায়।
ওই একটা দিকে একটা বক্সে আছে এটা।
আজকে লাইভ এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। আজকের জন্য টাটা, বাই বাই।